আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি super easy Thai স্যুপের রেসিপি শেয়ার করব। এটা অনেক বেশি কম ইনগ্রেডিয়েন্টে হয়ে যায় এবং খেতে বেশ ভালো হয়। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, জাস্ট হচ্ছে ওটাকে হচ্ছে কি বলে দুইটা ডিমের কুসুম দিয়ে এক ফালি লেবুর রস আর একটু টমেটো সস, কিছু আদা আর একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে চিলি সসটা ইউজ করতেছি না, কারণ এটা আমার বাসায় নাই, এবং সয়া সসও ইউজ করতে পারতেছি না, দুইটাই বাসায় নাই। আর আমি এখানে কাঁচামরিচটা এখন দিচ্ছি না, কারণ এটা যেহেতু বাচ্চাদের জন্য আমি তৈরি করতেছি। আর দুইটা ডিমের কুসুম দিয়ে আপনারা চারজনের জন্য এই স্যুপটা তৈরি করতে পারবেন। তো এটা আমি এখানে একটু আবার আমার বাসায় যেহেতু কর্নফ্লাওয়ার ছিল না, আমি চালের গুঁড়া ইউজ করতেছি। মানে একদমই ইজি ইনগ্রেডিয়েন্ট যেগুলো আমাদের বাসায় থাকে সেগুলো দিয়েই আমি এটা তৈরি করব আজকে। এবং তৈরি হওয়ার পরে আমি আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখাবো, এটা রিভিউ দিব খেতে কেমন হয়েছে। আর আপনারা অবশ্যই অবশ্যই এটা বাসায় তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন যে এত কম ইনগ্রেডিয়েন্টে অ্যাকচুয়ালি এত মজাদার একটা থাই স্যুপ আমরা বানাতে পারি। এবং আমি কোনো লেমন গ্রাসও ইউজ করব না। তো চলুন শুরু করে দিই। তো আমি এখানে একটা হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। তো এইখানে হচ্ছে আমি কোনো কি বলে চিকেন স্টকও ইউজ করব না, আমি সরাসরি চিকেনটাই দিয়ে দেবো এখন এখানে। তো হাতের কাছে যেহেতু লেমন গ্রাস নাই, সো আমি এখানে তিনটা লেবু পাতা দিয়ে দিচ্ছি। এটা এখন জাল হচ্ছে, এটা এখন দেখতে সাদা লাগতেছে, কালারটা আসেনি। এটা যখন জাল হয়ে ঘন হয়ে যাবে তখন কালারটা চলে আসবে। যখন এভাবে বলক তুলে আসবে পোড়াপড়ি, তখন হচ্ছে লেবু পাতাগুলো তুলে নিতে হবে, নয়তো এটা খেতে তিতা লাগবে। এই পর্যায়ে আমি এখানে এক চা চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। এটা আসলে প্রথমেই দিতে হয়, আমার মনে ছিল না। এখন যখন হয়ে গেছে একটু চাখতে যেয়ে দেখি যে কিছু একটা কম, তখন মনে হলো হ্যাঁ এটা দিইনি। এটা আপনারা যখন মাংসটা মাখাবেন তখনই দিয়ে দিবেন। আমার স্যুপটা অলরেডি অলমোস্ট হয়ে গেছে, আর একটু ঘন হলে আমি এটা নামিয়ে নেব। এই তো আমার স্যুপটা একদম রেডি। যেহেতু আমি সয়া সস তারপরে চিলি সস দেওয়া হয়নি, এই জন্য কালারটা খুব বেশি একদম লাল হবে না। তো এখন আমি এটাকে সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমার স্যুপ রেডি, আর এটা খেতেও বেশ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং তৈরি করে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।